এখন হাত লাড়ানোরই সময়, গরু বেচা কেনা নাই, হাত পাত ব্যায়াম করি, এইটাই কাম, আর কোনো কাম নাই।
আচ্ছা, বেচা কিনি নাই
বেচা কেনা নাই, কাস্টমার মনে করতেছে দাঁতের মধ্যে মাজন দিয়ে খালি মাছটাছে সস্তা খাওয়ার লাগি। তা ব্যক্তি যদি লেয় একদম আশি হাজার, এটা একশো টাকা ঘুরে দেবো না।
বই। আচ্ছা, একদম আশি। দেখেন
খেলা হবে আজ, আজ হোক কাল হোক খেলা হবে।
খেলা হবে। আচ্ছা, খেলা হবে,
পোলা পাড়া খুচ করে খোঁজা দেয়, খুচ করে খোঁজা দেয়। আর একটা গরু বেচতে গেলে বাড়ি কোন জায়গায়, ঘর কোন জায়গায়, এখন গরু কিনবে না বাড়ি কিনবে আল্লাহ কোথায় জানে।
সেটাই সেটাই।
আসল লাখে তেল যে ঘুমাক, চান রাতের দিনে আসবেন, ভালো করে গরু কিনে নিয়ে যাবেন, চান রাতের আগে আর আসেন না।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো বরাবরের ন্যায় আজকেও চলে আসছি আমরা গাবতলীর হাটের সুপারস্টার ভাইরাল ম্যান টিপু ভাইয়ের ডগায়। টিপু ভাইয়ের যে ছোট ছোট গরুগুলো আছে সেগুলো একটু দরদাম জানাবো এবং হাটের কি পরিবেশ পরিস্থিতি সে সম্পর্কে আপনাদের একটা ধারণা দিব। আমরা শুরু করি ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
খুব একদম হাত টাত লড়াইয়া ভাই, কি অবস্থা?
এখন হাত লাড়ানোরই সময়, গরু বেচা কেনা নাই, হাত পাত ব্যায়াম করি, এইটাই কাম, আর কোনো কাম নাই।
আচ্ছা, বেচা কিনি নাই।
বেচা কেনা নাই, কাস্টমার মনে করতেছে দাঁতের মধ্যে মাজন দিয়ে খালি মাছটাছে সস্তা খাওয়ার লাগি। তা আমরা রসে থই দিয়েছি যে শক্ত করে থাক, দেখি কি হয়, খেলা হবে আজ, আজ হোক কাল হোক খেলা হবে।
আচ্ছা আচ্ছা, মানে দেখি কি হয়, খেলা হবে। আচ্ছা, খেলা হবে,
এখন খেলতে গেলে এখন ধরেন যে কোনো একদল তো জিতবি, সবাই তো আর জিতবে না, দেখা যাক কে জিতে কে হারে।
জিতবে। না না না, দেখা যাক। আচ্ছা, টিপু ভাইয়ের ডগায় কয়টা গরু ছিল আজকে?
তিরিশটা আছে, তিরিশটা আছে।
তিরিশটা আছে। এর আগের ভিডিওতে তো বেশ ভালো কয়েকটা বড় বড় গরু আমরা দেখাইছিলাম এবং বিক্রিও হয়েছে। পরিমণি, রাজবাবু, মাহিয়া মাহি, হ্যাঁ সব গরু আপনার কাছে ছিল। আজকে কি কি আছে একটু দেখি। কোন জায়গা থেকে শুরু করবো টিপু ভাই গরু?
এ তো ছোট মোটো
আচ্ছা, কুরবানি উপযুক্ত তো এই ছোট্ট একটা গরু দিয়ে শুরু করি প্রথমেই।
সব সব কোরবানির
আচ্ছা, এই গরুটা একটু দেখাই টিপু ভাই, এটা কেমন কি চাওয়া দাম আপনার?
দাম তাহলে এক লাখ দশ, আর যদি এক একদমে লয় একদম ছিয়াশি হাজার দাম, একদম কোনো দামাদামি নাই, একদম ছিয়াশি।
এক লাখ একদম ছিয়াশি। ভাই একটা হাজার কমাই দেন না ভাই। হ্যাঁ,
তারপর দু একশো টাকা কম বিবেচনা, লাভই হয় দুই পাঁচশো টাকা গরুর ব্যাপারে।
দুই একশো টাকা কম, দুইশো টাকা কম দিবে আমাদের টিপু ভাই, ছিয়াশি হাজার। দেখেন সুন্দর একটা গরু, মাংস আছে কিন্তু ভালো।
এটা আবার এমন লোক আছে এক লাখ টাকা বেশি ফেলতে দেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টিপু ভাই কিন্তু এর আগের ভিডিওতে এবং এর পূর্বের যে ভিডিওগুলো ছিল সব ভিডিওতে কিন্তু টিপু ভাই বরাবরই বলতেছে যে ভাই আমি কিন্তু এবার আমার ডগায় এক রেটে গরু বিক্রি করব, বাটা রেটে বিক্রি করব। আপনারা যেই দাম বলতেছে টিপু ভাই, আসলে হয়তো বা একশো দুইশো ছাড় দিবেন না টিপু ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, একশো দুইশো। এখনো কিন্তু মন নরম করে নাই টিপু ভাই, মন নরম করলে ফ্রিও দিয়ে দিতে পারে আপনাদের। চলে আসি পরের গরুতে টিপু ভাই।
এমনি মাথা নষ্ট, বড় কষ্ট হয়ে গেছে, বেচা কেনা নাই, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা।
বেচা কেনা নাই। আমার মনের মধ্যে বলতে কি জানেন, যে বাসায় যায় ঘুম পাড়ে গিয়ে চান রাতের দিনে উঠে আসি, যা হয় তাই হবে।
আচ্ছা।
রোজ এত কষ্ট ভাল লাগতেছে না, কেননা খালি গরুর পেছে আছে পোলা পাড়া খুচ করে খোঁজা দেয়, খুচ করে খোঁজা দেয়, কথা বলছেন?
আচ্ছা।
তা পোলা পাড়া শোধলে গরু গেলা ঘুমিয়েও শান্তি পায় না।
আচ্ছা, আর আপনাদের তো একটা রয়েছেই অশান্তি।
আমার তো ঘুম নামই অশান্তি, মানে এ কোরবানিটা গেলে যে আমরা কি বাসা বাঁচি আমরা ব্যাপারীরা, সে আল্লাহ পাক সেই জানে।
আচ্ছা আচ্ছা
আর এগুলা হলো আশা করে হলো গৃহস্থরা, এগুলা গরুর যারা পুরাতন ব্যাপারী এগুলা আশা করে না কোনো সময় যে এরা কবে যাবে কোরবানিটা, আমরা বাঁচি।
আচ্ছা, সেটাই সেটাই,
আমরা কষার কাছে ব্যবসা করে আমরা খুব শান্তি পাই। এই শান্তি আর কোনো এর উপর আর কোনো শান্তি থাকে না।
শান্তিটাই কষের কাছে বিক্রি করে।
হ্যাঁ, আপনি তো মাঝে মাঝে আইসি ভিডিও করছেন, আইসি বিকালবেলা গোসল মোসল করে খাওয়া দাওয়া করে সুন্দর মতন আইসি, রাখার পরে গরু সেট করে থইছে, বাস।
আচ্ছা,
কত? পঁয়ত্রিশ হাজার, দুই পাঁচশো টাকা কম বেশি।
দামাদামি অত বেশি বলা লাগে না, কষাদের কম বেশি, সেটাই সেটাই।
আর একটা গরু বেচতে গেলে বাড়ি কোন জায়গায়, ঘর কোন জায়গায়, এখন গরু কিনবে না বাড়ি কিনবে আল্লাহ কোথায় জানে।
দেখেন টিপু ভাইয়ের কথা, টিপু ভাই যে এই যে দাম না বলে চলে যেতেছে আমাদের টিপু ভাই, সুন্দর একটা লাল কালারের টসটসে একটা গরু, নব্বই।
এটা এটার দাম তাহলে নব্বই, কোনো ব্যক্তি যদি নেয় একদম আশি হাজার, এটা একশো টাকা ঘুরে দিব না, না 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 না, আশি মানে একবার ফাঁসিতে বাইরে দিব একবারে।
আচ্ছা, একদম আশি। দেখেন এক টাকা ঘুরে আর দিবেন না, এটা আশি মানে আশি দিতে হবে। আচ্ছা, অ্যাপেক্স এর দাম নাকি?
বাটা দাম, বাটা বাটা শোরুমেতে গেছেন না এক নম্বরে, হ্যাঁ সে বাটা কোম্পানির বাটা দাম।
আচ্ছা, বাটা দাম, বাটা দাম এক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা পরের গরুতে চলে আসি টিপু ভাইয়ের। এই যে সুন্দর আরেকটা গরু, ছোট্ট একটা গরু। টিপু ভাই, এটা কেমন কি চাওয়া দাম?
এটা যদি কোনো ব্যক্তি নেয় দাম তাহলে আশি, আর কোনো ব্যক্তি যদি নেয় একদম তিয়াত্তর হাজার দাম রাখা যাবে, একদম একদম।
আশি, তিয়াত্তর। দেখেন তিয়াত্তর, সত্তর, তিয়াত্তর, আশি, পঁচাশির গরুগুলা কিন্তু গাবতলীর হাটে মিলানো একটু কষ্টই হয়ে যায়। টিপু ভাইয়ের ডগায় কিন্তু আপনারা পেয়ে যাবেন সেই গরুগুলি, ছোট থেকে বড় সব ধরনের গরু কিন্তু টিপু ভাইয়ের কাছে আছে। মহিষ একটা ছিল টিপু ভাই, বিক্রি হয়ে গেছে নাকি?
না মশা আছে শুইতে যে থাক
আচ্ছা, ঘুমায় থাকুক, আমরা পরে চলে যাই টিপু ভাইয়ের ভিডিওতে।
ঘুমাক।
এই যে ছোট ছোট ভাইরা চলে আসছে।
অবস্থা কি দেখেন না গরুর
আচ্ছা, খালি এই যে এই যে সুন্দর আরেকটা গরু টিপু ভাইয়ের, খুব সুন্দর, মোটামুটি লম্বা। টিপু ভাই, এটা কেমন কি চাওয়া দাম?
এক লাখ পাঁচ হলে বিক্রয় হবে, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
এখন যদি একটা কাস্টমার দুই একশো না দেয় হলো পরে হয়েছে।
এটা আলাদা ব্যাপার, মানে মোটামুটি একটু কথা বলার সুযোগ রাখতেছে আমাদের টিপু ভাই।
হ্যাঁ এই যে তিরানব্বই,
এই তিরানব্বই, দেখেন তিরানব্বই গরু।
তিরানব্বই,
ভাই, এটার মাংসটা কেমন হইতে পারে? ওজনটা তিন মণ পাবে না?
এটা তিন মন আছে। হ্যাঁ
আচ্ছা, তিন মণ পাবেন কিন্তু এই গরুটা, একটু দেখেন সুন্দর করে। আচ্ছা, টিপু ভাই তো ছোট এই কয়টা গরু, আরো গরু আছে?
গরু আছে।
আচ্ছা, আমরা ছোট গরুগুলো আজকে একটু দেখি। দেখি ভাইয়া একটু, এই যে কালো, এই যে আরেকটা গরু টিপু ভাই দেখেন, গরু এনে কিন্তু ডগা ভরা রাখছে, কিন্তু কেনার মতো লোক নাই বলতেছে এখন পর্যন্ত। এই যে কালো একটা সুন্দর গরু দেখেন,
এটা একদম এক লাখ আট হাজার হলে বেচা যাবে।
এক লাখ আট।
আট।
আচ্ছা, পরের গরু
এটা এক লাখ বাইশ।
এক লাখ বাইশ।
গরুটা দেখেন তো, ধরে দেখেন তো, সুটাম দেহের গরু দেখেন তো, কোনোখানে খালি আছে নাকি?
না ভাই একদম টাইট আছে, না না একদম ভরা টাইট।
হ্যাঁ।
দেখেন বন্ধুরা, খুব সুন্দর গরু কিন্তু টিপু ভাই নিয়ে আসছে ওনার ডগায়। আচ্ছা,
আর এইটা হলো এক লাখ বারো হাজার পড়বে, একদম এক লাখ বারো, দু একশো টাকা কম আর কি।
এক লাখ বারো, আসলে দশ হাজার টাকা দিয়ে দিবে টিপু ভাই, না ভাই চেষ্টা করবে এক লাখ দশে।
সেটি চেষ্টা করে দেখবো,
আচ্ছা টিপু ভাই, গরু তো মোটামুটি দেখালাম ছোট গরুগুলো, এবার দর্শকের উদ্দেশ্যে আপনি কি বলতে চান একটু বলেন।
যে চেষ্টা করি। আর কি বলবো, দর্শক লাখে তেল যে ঘুমাক, চান রাতের দিনে আসবেন, ভালো করে গরু কিনে নিয়ে যাবেন।
আচ্ছা
চান রাতের আগে আর আসেন না, ঠিক আছে?
আচ্ছা,
চান রাতের দিনে আসেন, আপনাদের সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, একবার খাওয়ান টান বাইন দিলে আসেন, আপনিও খাবেন আমিও খাবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা ইনশাল্লাহ, সস্তায় গরু দিয়ে দিবে যদি চান রাতে সস্তা গরুর দাম
একবার সস্তা করে দিয়ে দেবো, সমস্যা নাই। হ্যাঁ, চান রাতের দিনে আরে সস্তা দিয়ে দেবো, সমস্যা নাই, খালি রসিলি দোষ মারবেন খালি ইনশাল্লাহ।
দিয়ে দিই আমরা zero one eight four five two double six seven nine two.
Zero one eight four five two double six seven nine two. জি,
Tipu ভাইয়ের ডগায় কিন্তু গরু মহিষের কোনো কিছুরই অভাব নাই, সব ধরনের গরু আমাদের টিপু ভাইয়ের কাছে আছে।
বড় ছোট সব আছে।
শুধু খালি আচ্ছা শুধু খালি আপনাদের অপেক্ষায় টিপু ভাই কিন্তু বসে বসে দিন গুনছে এবং আপনাদের অপেক্ষায় আছে, আসলে কিন্তু গরুর রশিটা
ক্যামেরাটা একটু ঘুরে দেখা ওইদিকে ওইদিকে। আমি চার ফালি থুই দিয়েছি, চার ফালি, চার ফালি ধরেন যে মাছের আদার মাদার ফালি থুই দিয়েছি।
আচ্ছা
মাছ যখন আসবে সেখন খাবে, না হলে ঘুমাবো।
খাবে। আচ্ছা টিপু ভাইয়ের
কোন শিকারি বলে বারো বছর শিকারি করছে, খালি খালি কি জায়গা খালি পুকুরে।
আচ্ছা
তা আমি ওইভাবে বারো বছর শিকারি করে দেখি কি আশা করা যায়, আল্লাহ কি করে।
যাক বন্ধুরা, টিপু ভাই কিন্তু এবার শুরু থেকেই বলতেছিল খুব শখ করে কিন্তু এই গরুগুলো আপনাদের জন্য আনছে এবং আমার সাথে বেসিক্যালি সে পার্সোনালি খুব শেয়ার করতেছিল যে ভাই এবার ছোট গরুগুলা, সুন্দর সুন্দর গরুগুলো আমার ডগায় থাকবে, যদি আপনারা না আসেন ওনাদের কিন্তু বুঝতেছেন যে মনের অবস্থা কি বা কতটুকু ভালো হবে। তো আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো অবশ্যই হাটে আসুন, আসে এসে গরুগুলা দেখুন, দেখলে কিন্তু কম বেশ করে কথা বলে টিপু ভাইরা বা ব্যাপারীরা ছেড়ে দিবে।
বাংলাদেশের ভেতরে আমি বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, গাবতলীর হাটে যে ভাবে সস্তা গরু বিক্রি হয়, আমার আমার মনে হয় যে কোনো দেশে গরু বিক্রি হয় না।
আমি কালকে একটা প্রতিবেদন দেখলাম একটা সংবাদপত্রের যে একটা হাটে এক লাখের নিচে কোনো গরুই নাই,
কথা বলছে না, গাবতলীর হাটে
যেই গরুই ধরতেছে দর্শকরা এক লাখের উপরে।
আমি কইলাম তো যে গাবতলীর হাটে এখনো বর্তমান যে সস্তা গরু আছে বাংলাদেশে কোনো হাটে নাই, কোনো হাটে নাই, এটা আমি চ্যালেঞ্জ করে দিতে পারি।
চ্যালেঞ্জ, এটা টিপু ভাইয়ের চ্যালেঞ্জ কিন্তু।
হ্যাঁ, কিন্তু কাস্টমার বুঝতেছে না, বুঝবে হলো পরে, এখন দোষ দিবে কপালে, আমার কপালে যাচ্ছিল তাই।
আচ্ছা আচ্ছা
আল্লাহ দিয়েছে, কপালও দিয়েছে, চোখও দিয়েছে, বিবেকও দিয়েছে, বুদ্ধ দিয়েছে, সবটা খাটাও। এখন না খাটে ঘরে খালি গুনতেছে যে চান্দাতে দিলে যাবো দুই লাখের টাকা ষাট হাজার সত্তর হাজার দিলে আসবো, এই চিন্তা ভাবনা করতে আছে। তো করতে থাকুক, সমস্যা না, আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে।
সেটাই।
জি ভাই, জি ভাই, যাক যাক বন্ধুরা, ভিডিও আর আজকে বড় না করি, শুনলেন টিপু ভাইয়ের মুখে কিছু সুন্দর সুন্দর কথা এবং তিতো মিথ্য সত্য সব ধরনের কথা কিন্তু আমাদের টিপু ভাই বলে ফেলে, মন কিন্তু পরিষ্কার, সবকিছু আপনাদের সাথে শেয়ার করে।
ঠিক আছে না?
তো আসুন গাবতলী হাটে কিন্তু প্রচুর গরু আছে, তো সে প্রত্যাশা আপনারা আসুন গাবতলী হাটে। এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।